ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো আছি। তোমার ভাই কেমন আছে?
ভালো আছে।
কেমন আছো? কি ঠান্ডা লেগেছে নাকি?
কাশি ঠান্ডা মতো লেগেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
বাবা তো মারা গেল, আপনি তো জানেন।
হ্যাঁ সবই তো জানি। তা তোমার
আপনি তো চেষ্টা করলেন, এখানে কলকাতায় নিয়ে গেলেন, সেখানে রিপোর্ট করালেন, তাও তো বাবা বাঁচলো না। আর কি করবো বলুন?
আচ্ছা দেখো, আমি তোমাদের জন্য অনেক চেষ্টা করেছি। দেখো তোমার বাবাকে এখান থেকে কলকাতায় নিয়ে গেছি, ঠিক আছে, কলকাতায় নিয়ে গেছি, কিন্তু কলকাতায় নিয়ে যেয়ে তোমার বাবাকে ডাক্তার দেখানো হয়েছে, এখানে 5টা ডাক্তার দেখেছে তোমার বাবাকে একসঙ্গে, 5টা ডাক্তার দেখেছে, রিপোর্টগুলো করতে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরের দিনকে তোমার বাবা রিপোর্টগুলো করে নিয়ে যাবে, সেই দিনকে রাত্রিবেলা, সেই দিন রাত্রিবেলা তোমার বাবা কী করে মারা গেল?
হ্যাঁ, সেদিনকে রাত্রেবেলায় বাবা মারা যায়। মানে আমরা বুঝতে পারিনি, মানে সারা বারান্দা উলঙ্গভাবে মানে ভীষণ ছটফট করেছে যন্ত্রণায় হঠাৎ।
মানে যন্ত্রণায় ছটফট করেছে।
হ্যাঁ, সারাদিনটা ভালো ছিল, কিন্তু সন্ধে হবে সেই সন্ধেবেলার থেকেই ওরকম করছে।
আচ্ছা আচ্ছা,
সারা সারা বারান্দা হলো যন্ত্রণা ছটফট করেছে, এ মাথা ও মাথা করেছে শুধু।
মানে সে অনেক কষ্ট পেয়ে মারা গেছে নাকি?
হ্যাঁ, অনেক ভীষণ কষ্ট পেয়ে মারা গেছে, ভীষণ কষ্ট পেয়ে।
ভীষণ কষ্ট পেয়ে মারা গেছে।
ওরকম কষ্ট পেয়ে জন্য ভগবান কারুর না দেয়।
আচ্ছা আচ্ছা, যাক, মানে খুবই খারাপ লাগছে যে এই বয়সে তোমরা বাবা হারা, ঠিক আছে। এই এখনও তো জানে না যে বাবা মানে মারা গেছে কি বেঁচে আছে, সে তো বোঝেই না কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই 6-7 মাস 8 মাস মনে হয় বয়স হয়ে গেছে নাকি? ক মাস হয়েছে?
হ্যাঁ, এ 9 মাসে পড়েছে।
9 মাসের বয়স, তাই তো?
হ্যাঁ
যাক, খুবই খারাপ লাগছে আমার। আচ্ছা, মা কোথায় গেছে? আচ্ছা, মাকে ডাক দাও তো একটু।
ও মা,
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কেমন আছেন আপনারা?
ওই কোনো রকমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা যাই হোক, আপনাদের তো কি বলবো সবই তো বুঝতে পারছি। আমি তো চেষ্টা করেছি, আপনিও ছুটে গেছিলেন।
হ্যাঁ, আমিও চেষ্টা করেছেন, আমিও চেষ্টা করেছি যাতে বাঁচানোর জন্য, তো বাঁচাতে তো পারলাম না।
হুম, আচ্ছা আচ্ছা, যা খুবই খারাপ লাগছে। বাচ্চাটাকে নিন কোলে, আপনি কান্নাকাটি করছে। যাই হোক, আমি আপনার স্বামী থাকতে কথা দিয়েছিলাম, আপনার স্বামীর খুব ইচ্ছা ছিল, হ্যাঁ ওর বাবার খুব ইচ্ছা ছিল যে ঘরটা করা দেখে যাওয়ার জন্য, মানে খুব ইচ্ছা ছিল যে আমি ঘরটা দেখে যাব, তাই তো?
হ্যাঁ
বাবার খুব ইচ্ছা, তা দেখে যেতে পারলো না, কিন্তু আপনার স্বামীর ইচ্ছা আমি পূরণ করে দিলাম যে তার ঘর যে রয়েছে সে ঠিকই দেখতে পাচ্ছে যে আমার ঘরে ঢুকেছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু তো দেখে যেতে পারলো না। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো আমি আজকে তোমাদের ঘর উদ্বোধন করে দেবো, ঠিক আছে?
হুম হুম
আর একটু লেট হয়ে গেল বন্ধুরা, আমি আজকে এসেছি বসিরহাট, গ্রাম হচ্ছে কলাপোতা, কলাপাতা গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আজকে এখানে এসেছি, জানেন এই বাচ্চাটা মেয়েটা এর বাবা খুব যন্ত্রণা পেয়ে ক্যান্সার হয়েছিল, খুব কষ্ট পেয়ে মারা গেছে। এই বাচ্চাটার জন্য দুধের জন্য লোকের বাড়ি থেকে দুধ চেয়ে এনে খাওয়াতো, মানে এতটাই কষ্টের আছে ছিল, মানে আমার এতটাই খারাপ লাগছে ওর বাবাকে বাঁচানোর জন্য মেয়েটা খুব কান্নাকাটি করছিল যে আমার বাবাকে বাঁচান মামা। আমি চেষ্টা করেছি, কিন্তু বাবার এমন একটা পরিস্থিতি হয়েছে যে বাবাটাকে বাঁচাতে পারলাম না, যা খুবই খারাপ লাগছে। তার বাবা থাকতে আমি কথা দিয়েছিলাম যে আমি ঘরটা করে দেবো। আমি আজকে এসেছি এখানে এসে ঘরটা করে দেওয়ার জন্য, মানে করে দিয়েছি। এখন ঘরটা আজকে উদ্বোধন করব, ওনারা আজকে ঘরে ঢুকবে। যাই হোক, আপনারা খুশি হয়েছেন এতে? কান্না করো না বোন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ কান্না করো না, কান্না করো না।
খুশি হয়েছে, কিন্তু এত মানুষ তো পেলাম না, মানুষ থাকলো না।
আচ্ছা যাক, আমার খুবই খারাপ লাগছে।
হুম,
তা এখন তো ঠিক আছে, আগে ঘরে ঢুকি, তারপরে আপনার ঘরটা। আপনি একটা কাজ করুন, আমি এখানে কিছু জামা কাপড় নিয়ে এসেছি, হ্যাঁ? এই যে আপনার ছেলের জন্য একটা জামা প্যান্ট আছে, তোমার জন্য এইটা, আর আপনার জন্য এখানে সায়া ব্লাউজ আর হচ্ছে কাপড় আছে, এটা একটু পরে আসেন, হ্যাঁ? ঘরে ঢুকবেন তো। আর হচ্ছে, আর এখানে কিছু মিষ্টি আছে, হ্যাঁ? এ সবাইকে দিয়ে দিও, হ্যাঁ? এই মিষ্টিগুলো সবাইকে দিয়ে দিও যাতে সবাই খায়, হ্যাঁ? ঠিক আছে, এগুলো একটু পরে আসো, তারপর ঘরে ঢুকে নিয়ে তারপর কথা বলছি। আসেন ঘরে আসেন। কেমন হয়েছে আপনাদের ঘর?
ভালো।
ভালো হয়েছে? ঠিক মনের মতন হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, একটু দেরি হয়ে গেল আপনাদের ঘরটা করে দিতে, যাই হোক আপনার স্বামী দেখে যেতে পারলো না, এটা আমার খুবই খারাপ লাগলো। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
হ্যাঁ
ঘরে তো গরম, বাচ্চাটা খুবই গরম লাগছে। হ্যাঁ, ঘর ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
ঘরটা অনেক বড় হয়েছে, সব পিলারগুলো ঢালাই করে তারপর করতে হয়েছে।
হ্যাঁ।
পিলারগুলো তো এখানে কিনতে পাওয়া যায় না, এই পিলারগুলো সব সুন্দর হয়েছে, পিলারগুলো মজবুত হয়েছে। ঘরটা যাক মোটামুটি বড়ই হয়েছে, আপনারা থাকতে পারবেন সবাই মিলে। ঠিক আছে, আসেন একটু।
ভালো হয়েছে প্লেয়ারটা।
হ্যাঁ, ভালো হয়েছে? আচ্ছা, আসেন বাইরে আসেন।
আর খুঁটি না প্লেয়ার দেওয়া তো ভালো হয়েছে।
হুম হুম, জামা পছন্দ হয়েছে?
হ্যাঁ
ভালো হয়েছে? হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে তো? আচ্ছা, তাহলে আপনারা খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা।
দাদা, বলছিলাম কি, আমরা তো আমার স্বামী তো মারা গিয়েছে, তা কী করে খাবো?
হুম,
একটা কিছু মেশিন টিশিন ব্যবসা যদি করে দিতে পারতেন।
মেশিনের ব্যবস্থা আমি চেষ্টা করছি আপনাদের জন্য। একটা মেশিন, আপনি মেশিন চালাতে পারবেন?
দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, পারব, শিখতে পারব।
আচ্ছা, তুমি পড়াশোনা তুমি পাশ করেছো?
হ্যাঁ,
রেজাল্ট কেমন?
ওই মোটামুটি ভালো আছে।
ভালো।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ।
আচ্ছা, দেখেন আমি তো চেষ্টা করছি আপনাদের জন্য, যতটুকু পারি চেষ্টা করেছি, ঘরটাও করে দিয়েছি। বন্ধুরা, ঘরটা করতে একটু লেট হয়ে গেল, আপনারা সবই জানেন যে কি পরিস্থিতির মধ্যে ছিল। হঠাৎ করে তার বাবা মারা যায়, ঘরটা করে দেবো বলেছি, তখন ওর বাবা মারা যায়, ওই জন্য ঘরটা করতে আমার দেরি হয়ে গেছে। যাই হোক, আমি করে সম্পূর্ণ করতে পেরেছি, একটু লেট হয়ে গেল, আর কিছু করার নেই। যাই হোক, আপনারা ভালো থাকবেন, আর আমি চেষ্টা করবো আপনি মেশিন যদি করতে পারেন, আমি মেশিনে এটা দেওয়ার জন্য চেষ্টা করবো, ঠিক আছে? যে আশা করি আপনার মেশিন দেবো। আর তোমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ আছে।
তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবা, প্রত্যেক মাসে, হ্যাঁ, আমি তোমার ভাইয়ের জন্য 2000 টাকা করে পাঠাবো, যাতে আপনার ছেলের জন্য।
আচ্ছা।
হ্যাঁ,
তো ঘর বাড়ি ছিল না, খুব ভালোই, সবাই ভালো বলছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো হলেই শান্তি। আর আমি খুবই দুঃখিত যে তোমার বাবাকে আমি বাঁচাতে পারলাম না। তুমি যেভাবে, হ্যাঁ, যেভাবে কান্না করে আমার সামনে বলেছিলে যে মামা আমার বাবাকে বাঁচা, আমার বাবাকে একটু দেখো, কিন্তু চেষ্টা করো।
আপনি তো চেষ্টা করেছেন, আমরাও চেষ্টা করেছি।
দেখো ক্যান্সার হয়েছে তো, ক্যান্সারের মানুষ বাঁচে খুবই কম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যা খুব ভাগ্য চক্করে বাঁচে। আর তোমরা যা, তোমাদের যা অর্থনৈতিক যা অবস্থা, তোমরা যে নিজের ভাইকে তোমাদের দুধ কিনে এনে, মানে লোকের কাছে দুধ চেনে খাওয়াতে হচ্ছে, এবার তোমরা কী করে তোমার বাবার যা খরচা, তবু আমি তোমাকে বাবাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিলাম যে না, কিছু যদি পয়সা খরচা করে সে যদি বাঁচে, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু তোমার বাবাকে বাঁচাতে পারলাম না।
হ্যাঁ।
কেন তোমার বাবা অতিরিক্ত কষ্টে যন্ত্রণায় মারা গেছে, মানে এমনই একটা জিনিস হয়েছে বাঁচাতে পারিনি। ঠিক আছে, যাই হোক।
খুব যন্ত্রণা হতো, খুব
হুম, আচ্ছা, এখন ঘরে খাবার দাবারের কী ব্যবস্থা আছে?
খাবার দাবার আপাতত আমি আলু ভাতে ভাত করেছি।
আলু ভাতে ভাত করেছেন, মানে ঘরটা তো সবই হলো, সব কিছু ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া নিয়ে তোমাদের খুবই কষ্ট।
একটু অসুবিধা আছে।
ঠিক আছে, আমি চেষ্টা করবো তোমাদের প্রত্যেক মাসে 2000 টাকা করে পাঠানোর। হ্যাঁ, তাহলে তোমরা খেতে পারবা ভালোভাবে, ঠিক আছে? আর আপনাকে যদি একটা মেশিন কিনে দেওয়া হয়, আপনি মেশিনটা চালাতে পারবেন, তাই তো? আর আমি এখন 2000 টাকা দিয়ে যাচ্ছি, তো ঠিক আছে, তোমরা যা যা লাগে তোমরা কেনাকাটা করে খাবা, ঠিক আছে? আমি বাজার টাজার করে দিলাম না, ঠিক আছে? তুমি এই পয়সাটা নিয়ে 1 2 3 4, না এখানে 2000 টাকা আছে, রাখো, ঠিক আছে? এইটা দিয়ে তোমরা এই মাসটা চালাও, সামনের মাসের থেকে আমি আবার 2000 টাকা পাঠাবো, ঠিক আছে? আর আপনাকে একটা মেশিন কিনে দিলে ওইটা আপনি মেশিন চালায় যেটুকুনি পারবেন তাতে করে আপনাদের চলে যাবে, ঠিক আছে? খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
হ্যাঁ, ভালো থেকো।
আপনি পাশে যদি না থাকলে আমাদের যে কী হতো।
না, আমি চেষ্টা করবো, শোন, যা ভগবান যেটা চাইবে সেটা হবে, ঠিক আছে? ওই কারোর কোনো হাত নেই, ঠিক আছে? ঘরটা করার জন্য যারা যারা সহযোগিতা করেছে, হ্যাঁ, আমার মাধ্যমে আপনাদেরকে যারা যারা সহযোগিতা করেছে, তারপরে আপনাদের এই পরিবারের পরিস্থিতি দেখে যারা যারা আপনাদের পাশে দাঁড়িয়েছে, যারা যারা সহযোগিতা করেছে, তাদেরকে আপনি কি বলবেন?
যারা ছোটরা যারা করে দিয়েছে তাদের হচ্ছে অনেক অনেক ধন্যবাদ, আশীর্বাদ করি অনেক বড় হোক তারা।
আমার তরফ থেকে প্রণাম।
ভালো থেকো, হ্যাঁ, ঠিক আছে, আসি, হ্যাঁ, টাটা।
হ্যাঁ,
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছি।
হ্যাঁ, আচ্ছা, টাটা। আর দুঃখ কষ্ট করবেন না, যা হওয়ার হয়ে গেছে, তো না চায় তাহলে তাকে জোর করে রাখা যায় না,
দাদা ভালো থাকবেন।
তাহলে জোর করে তো রাখা যাবে না।
জোর করে রাখা যায় না। আর এমনই একটা জিনিস হয়েছে যা হোক, খুবই খারাপ লাগছে। হ্যাঁ, আপনাদের সব কাজকর্ম মিটে গেছে, তারপরে ঘরটা করে দিয়েছি, আপনারা খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুব।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, আসি, হ্যাঁ, টাটা।